পৃথিবীর ভূতত্ত্বক নানা টেকটনিক প্লেটে বিভক্ত। এই প্লেট একে অপরের সঙ্গে ধাক্কা খায়, সরে যায় বা নিচে ঢুকে যায়, আর এই নড়াচড়া থেকেই সৃষ্টি হয় ভূমিকম্পের। তাই কোনো এলাকার সমতল বা পাহাড়ি অবস্থা সরাসরি ভূমিকম্পের সংখ্যার উপর নির্ভর করে না, বরং ঝুঁকি নির্ভর করে প্লেট বাউন্ডারি, ফল্ট লাইনের উপস্থিতি এবং ভূতাত্ত্বিক অবস্থানের উপর। বিশ্বের অধিকাংশ পাহাড় প্লেট সংঘর্ষের ফলে তৈরি হয়েছে, যেমন হিমালয় ভারতীয় ও ইউরেশীয় প্লেটের সংঘর্ষে গঠিত। যেখানে প্লেট সংঘর্ষ তীব্র, সেখানে জমে থাকা চাপও বেশি। যখন হঠাৎ এই চাপ মুক্তি পায়, তখন ঘটে বড় ভূমিকম্প। তাই পাহাড়ি এলাকায় সাধারণত ফল্ট লাইনের ঘনত্ব বেশি হয়, যার ফলে ভূমিকম্প বেশি অনুভূত হয়। সমতল এলাকা ভূমিকম্প মুক্ত নয়। উদাহরণস্বরূপ, bangladesh এর অধিকাংশ অঞ্চল সমতল হলেও এটি সক্রিয় ফল্ট লাইনের কাছে হওয়ায় ঝুঁকিতে রয়েছে। তবে পাহাড়ি এলাকার মতো তীব্র সংঘর্ষ এখানে হয় না, তাই বড় ভূমিকম্পের সংখ্যা তুলনামূলক কম। ভূমিকম্পের ঝুঁকি নির্ভর করে এলাকাটি প্লেট বাউন্ডারির কতটা কাছে, সেখানে সক্রিয় ফল্ট লাইন আছে কিনা, প্লেটের গতিহার, অতীতে সেখানে কতবার শক্তিশালী ভূমিকম্প হয়েছে, এসবের ওপর। পাহাড়ি এলাকায় ভূমিকম্পের ঝুঁকি তুলনামূলক বেশি মনে হলেও প্রধান বিষয় হল টেকটনিক অবস্থান। সমতল এলাকাও যদি ফল্ট লাইনের উপর থাকে, সেখানে ঝুঁকি কম নয়। তাই পৃথিবীর যে অংশেই হোক, ফল্ট লাইনের উপর থাকলে ভূমিকম্পের সম্ভাবনা সর্বাধিক।